নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। 22শে আগস্ট 2025, বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার, পূষা নক্ষত্র বুধ অবস্থান করছে। এর ফলে বেশ কিছু রাশির ভাগ্য ভালো যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন ভাগ্য আপনাদের সহায় থাকবে এবং কর্মক্ষেত্রে উন্নতি হবে। পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই শুভ। ব্যবসায় ধনাগম, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে, আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। পারিবারিক জীবনে কিছুটা বিবাদ থাকলেও পরবর্তী সময়ে তা মিটে যাবে। ব্যবসায় ধনাগম, শুভ রং কালো, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সহযোগিতা পাবেন, অংশীদারিত্ব থেকে লাভবান হবেন, প্রত্যাশিত খরচ বাড়তে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মস্থানে বদলির সম্ভাবনা আছে। সংসারে ব্যয় বাড়তে পারে। আর্থিক অবস্থা শক্তিশালী হবে। ব্যবসায় প্রচুর ধনাগম। সাংসারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন এবং আর্থিক লাভের সম্ভাবনা আছে। নতুন ব্যবসা বা কাজ শুরু করতে পারেন। সম্পত্তি বা যানবাহন কেনার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে আনন্দ বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কাজের জন্য সম্মান এবং স্বীকৃতি পাবেন, তবে পরিবারে বড়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। ব্যবসায় ধনাগম। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক লেনদেনে ঝামেলা হতে পারে। সম্পর্কের বিষয়ে অপবাদ রটার সম্ভাবনা আছে, তবে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকলেও কিছুটা বিবাদের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধনাগম।
শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 1। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আকস্মিক কোনো ঘটনায় মনকে প্রভাবিত করতে পারে। অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো। অত্যাধিক লাভ করতে গেলে লস হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় লাভ লস মিশিয়ে রয়েছে, অর্থাৎ মিশ্র ফল। ভ্রমণ যোগ রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 3। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের শিশুদের কোনো কাজে অবাক হতে পারেন। কৃষিকাজে যুক্ত ব্যক্তির জন্য সময়টা কিছুটা খারাপ যেতে পারে। ব্যবসা প্রচুর ধনাগম। পারিবারিক জীবনে বিবাদের সম্ভাবনা আছে, তাই সাবধানে কথা বলুন। শুভ রং সোনালি, শুভ সংখ্যা 4। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের নিজের কারণে খরচ বাড়তে পারে। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কালো, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো প্রভাবশালী ব্যক্তির পক্ষ থেকে চাপ আসতে পারে। কর্মক্ষেত্রে মনোমালিন্য হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয়ে অপমানিত হতে পারেন। পারিবারিক জীবনে বিবাদের সম্ভাবনা রয়েছে, সাবধানে চলতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। কাজের জন্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা সাফল্য পেতে পারেন। কর্মক্ষেত্রে বাধা থাকলেও তা পরবর্তী সময়ে মিটে যাবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। বন্ধুরা, 12টি রাশি রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের জীবনকে সুন্দর করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.